ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি গুড মর্নিং বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা সকালবেলায় দেখো পর্দাটা সরিয়ে দিচ্ছি, কেননা এই জানলাটা খুললে কিন্তু এই জানলা দিয়ে রোদ আসে। তো এখন আমি জানলাটা খুলে দেবো। আর এইদিকে দেখো ঘরের কাজ বলতে কিছুই হয়নি, শুধু ঘরটা ঝাড় দেওয়া হয়েছে। আর এখানে আমি জল নিয়ে নিয়েছি ঘরটা মুছবো বলে। ঘর মোছার বালতিটা জানো তো হঠাৎ করে দেখি ফেটে রয়েছে, কি করে ফাটলো নিজেও জানি না। এখন অসুবিধা হচ্ছে এই ছোট্ট বালতিটা দিয়ে করতে। তো বন্ধুরা দেখো ওদিকে সব কিছু রেডি করে জল টল রেডি করে ঘরটা আর মোছা হলো না, কেননা যেহেতু সকালবেলায় অনেকটা সকালেই উঠি, আর সকালবেলায় উঠে গোপাল সেবা দিই, তো জামা কাপড় আমার ছাড়াই থাকে। তো ভাবলাম যে একবারে টিফিনটা করে নিই, করে নিয়ে তারপরে আবার কাজে হাত দিই। তো সেই জন্য কাল রাতে তিনটে রুটি ছিল, সেটাই একটু তেল দিয়ে গরম করে নিলাম আর রাতের তরকারি দিয়ে টিফিনটা সেরে নিই। তো বন্ধুরা টিফিনটা সেরে নিলাম, নিয়ে আবার কাজে হাত দিলাম। আর আজকে বিছানার চাদরটা পাল্টাবো, কেননা বেশ কয়দিন হয়ে গেল এই চাদরটাই পাতা রয়েছে। তো এটা পাল্টিয়ে এখন অন্য একটা চাদর পেতে দেবো আর এইটা নামিয়ে রাখবো। আজকে আর কাচাকাচি করব না, কেননা এখন কাচাকাচি করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। আর জলও আসে সাড়ে নটায়, তো সাড়ে নটার জলটা এসে আবার চলেও গেছে, এখন দশটার বেশিই বাজে। আর যেহেতু সকালবেলাটাই একটু ঠান্ডা থাকে, আমি একটু বেলাতেই কাজে হাত দিই, কেননা আমার ঠান্ডার ধাত আছে, প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। তো জলটা আমি একটু বেলা করেই ঘাঁটি। আর কাচাকাচি তো করতেই হয় বলো, একদিন যদি রেখে দিই পরের দিন অনেকগুলো হয়ে যায়। যেমন আজকে চাদরটা আমি রেখে দিলাম, কালকে আবার যে কটা বেরোবে সবগুলো মিলে আরও বেশি হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, কেননা এই সাড়ে নটার জলে আমি কাচি, তো এই সময়টা যদি না কেচে দিই তাহলে আবার শুকাবে না। এমনিই এই শীতকালে যে কোনো মোটা জিনিস যদি কেচে দেওয়া হয় একদিনে শুকায় না, দুদিন টাইম লাগে। আবার যদি বেলায় কাচি তাহলে আবার পাতলা জিনিসগুলোও শুকাবে না। আর ওগুলো না শুকালে, না মেলে রাখলে কিন্তু কুচকিয়ে যায়, সেগুলো আর পরের দিন পরা যায় না। তো বিছানার চাদরটা পেতে নিয়েছি। তারপর মনে হলো বেশ কয়দিন ধরে এই জানলাগুলো মোছা হয় না, তো ভাবলাম একবারে মুছে দিই, পরে আর সময় হবে না। এদিকে ঠাকুর ঘরটাও মুছতে হবে। তো ঠাকুর ঘরে তো ছেলে থাকে, সকালবেলায় যখন আমি গোপাল সেবা দিই তখন ওই ঠাকুরের সামনেটা একটু এমনি মুছে নিই, নিয়ে গোপাল সেবা দিই। তারপরে আবার একটু বেলা হলে তখন আবার ঘরটা পুরো মুছি। তো জানলাটা মুছে নিই, পরিষ্কার করে নিয়ে তারপরে ওই ঘরে যাব, গিয়ে আবার ওই ঘরটা মুছবো, ঠাকুরের বাসনগুলো ধোবো, ধুয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। আর রান্না আজকে বেশি সেরকম চাপ নেই, কেননা কালকে ডাল করেছিলাম, সেই ডালটা বলতে গেলে ধরাই আছে। আর আজকে একটু মুসুরির ডাল আমি ভিজিয়ে রেখেছি সকালবেলা, তো খাওয়ার সময় ওই মুসুরির ডালের বড়া করে দেবো, ডিম ভেজে দেবো, আর ডাল তো রয়েইছে, আর একটু শাকও আছে, সবই বলতে গেলে কালকের রয়েছে। তো সেই জন্য আজকে আর কিছু আলাদা করে রান্না করব না, যদি করি তাহলে আবার কালকের জিনিসগুলো আর উঠবে না। আর তাছাড়াও মাছ মাংস বলো সবজি বলো, এইগুলোর বাইরে কিন্তু মাঝে মধ্যে একটু বড়া ভাজা, ডিম ভাজা এসব দিয়ে বেশ খেতে ভালোই লাগে, তাই না? তো আমি আর একবার ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, যেহেতু চাদরটা পাল্টিয়েছি একটু ঝাড় না দিলে হয় না, তো সেই জন্য ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে ঘরটা মুছে নিচ্ছি। আর ঘর মোছার আগে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলে না ঘরটা মুছতেও সুবিধা হয়। তো চলো বন্ধুরা, এই ঘরের কাজ তো হয়ে গেল, এবার ছেলের ঘরে যাই। তো দেখো চলে এসেছি আমি ঠাকুর ঘরে, আর এইখানে ঠাকুরের বাসনগুলো সব ছিল, আর যে বালতিটাতে করে ঠাকুরের জল আনি সেটাও ছিল, ওগুলো আমি বাইরে বার করে রেখে আসলাম। আর গোপালকে যে জামা কাপড়গুলো আমি পরাই সেগুলোও তিন চার দিন পরে পরে তো আমি ধুয়ে দিই, তো বেশ তিন চারটে জামা জমেছিল, সেগুলোও বার করে রেখেছি। তো এখন ঘরটা মোছা হয়ে গেলে তারপরে আবার ওই জামাগুলোও ধুতে হবে, আবার ঠাকুরের বাসনগুলোও ধুতে হবে। এই যে কাজ নিয়ে চিন্তা, যে বেলা হয়ে যাচ্ছে, কখন করব কখন করব, এই জিনিসটা জানো তো এই শীতকালেই হয়। কেননা গরমকালে মানে এত কাজ করি গরমকালে, তবুও যেন মনে হয় লাস্টে দিন ফুরায় না এরকম। আর শীতকালে সকাল হতে না হতেই যেন মনে হচ্ছে সন্ধে লেগে যায়। কী আর করা যাবে, যে কয়দিন শীত থাকবে এইভাবেই চলতে হবে, কিছু করার নেই, তাই না? তো দুটো ঘরই পরিষ্কার হয়ে গেছে, এখন এই বাসনগুলো গুছিয়ে আমি রান্নাঘরের মেঝেটা একটু মুছে নেব। সকালবেলা একবার মোছা হয়, কিন্তু আমি এখন একটু শ্যাম্পু দিয়ে আর একটু ভালো করে মুছে পরিষ্কার করে নেব। তো চলো বন্ধুরা, সব কাজ হয়ে গেছে, এখন রান্নাঘরটা মোছা হয়ে গেলেই আমার কাজ হয়ে যায়। এবার যাব স্নান করতে। তো বন্ধুরা দেখো চলে এসেছি একেবারে সন্ধেবেলায়। আসলে সেই রান্নাঘর পরিষ্কার করার পর স্নান করতে গেছিলাম, স্নান করে এসে পুজো দিয়েছি, তারপর আবার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা বড়া ভেজেছি, ভেজে দুপুরবেলায় খাওয়া দাওয়া করেছি। কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেননা ফোনটাতে একটু প্রবলেম হয়ে গেছিলো, সেটা ঠিক করতে পারছিলাম না আমি। পরে ছেলেকে দিয়ে করিয়েছি, করিয়ে তারপরে দেখো আবারও সন্ধেবেলায় তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ আমি আলু ছাড়াচ্ছি। আসলে এখন আমি রান্নাঘরে এসেছি রান্না করতে, রাতের রান্না। এর আগে অবশ্য রান্নাঘরে আরেকবার এসেছিলাম চা করে নিয়ে, তারপরে গিয়ে একটু টিভি চালিয়ে দিয়ে টিভি দেখতে দেখতে চাটা খেয়েছি, তারপরে আবারও এসেছি রান্নাঘরে। তো এখন আমি আলু কেটে নিচ্ছি, এই আলুটা দিয়ে আজকে বাটি চচ্চড়ি করব। আর তোমাদের দাদাভাই বাটি চচ্চড়িটা খুব ভালো খায়, ও মাঝে মধ্যেই রাত্রেবেলায় রুটির সঙ্গে আলু চচ্চড়িটা করতে বলে। তো চলো বন্ধুরা, আমি আলু চচ্চড়িটা কীভাবে করি তোমাদের দেখাই, তোমরাও দেখো।
তো আলুগুলোতে না প্রচণ্ড বালি, যেহেতু নতুন আলু এই সময় আলুতে খুব বালি থাকে। আর একবারে ধুয়ে রাখলেও রাখা যায়, কিন্তু কি বলো তো, একবারে যদি আমি ধুয়ে রাখতে যাই তাহলে শুকিয়ে ভালো করে রাখতে হবে, আর না হলে কিন্তু সিটকিয়ে যাবে আলুগুলো। আর রোদে দেওয়া মানেই ছাদে রোদে দেওয়া, আর হনুমান আসলে আলুগুলো সব খেয়ে নেবে। তো সেই কারণে আর অত রিস্ক নিই না। নিচে যেহেতু রোদ নেই আমাদের, সেই রোদে যেতে গেলে ছাদে যেতে হয়, তো সেই কারণে আর আলু না ধুয়েই রেখে দিই। যখন আমি রান্না করি তখন আগে খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আবার কাটি। তো যাই হোক বন্ধুরা, দেখো আলুগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছিলাম, নিয়ে তারপরে আরেকবার ধুয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, সঙ্গে লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি কয়েকটা, আর একটা ছোট্ট টমেটো দিয়ে দিচ্ছি। এর মধ্যে ধনে পাতাও দেবো, কিন্তু ধনে পাতাটা আমি লাস্টে দেবো। তো এখন এটা রাখা থাক, তরকারিটা আগে বসিয়ে দিই, তারপর হতে হতে ধনে পাতাটা আমি কুচিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ওর মধ্যেই আমি হলুদ দিয়ে দিলাম খানিকটা, এবার একটু লবণও দিয়ে দিলাম। এবার দেবো কাঁচা তেল। তো তেলটা একটু বেশি করেই দিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে তারপরে বসিয়ে দেবো। আর এটা হতে হতে আমি আটাটাও মেখে নেব। তো দেখো বন্ধুরা, তরকারিটা এদিকে হয়েই আসলো। আর এটা এটুকু হতে হতে আমি ওদিকে আটাটা মেখে নিয়েছি, আর যেটুকু বাকি আছে সেটুকু আমি এখন ওর মধ্যে ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে এটা হতে থাকবে, ততক্ষণে আমি রুটিটা করে নেব। তো এদিকে দেখো আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটাও গরম হয়ে গেছে। চলো রুটিটা করে নিই, তারপরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, আলু বাটি চচ্চড়ি আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে এইটুকু হতে হতে আমার রুটিটাও বানানো হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমার রাতের রান্নাটাও হয়ে গেল। এখন গ্যাস ট্যাস পরিষ্কার করে নিই, পরে আবার আসছি।
তো বন্ধুরা সব কাজ সেরে চলে এসেছি ঘরে। দেখো আর আমার মুখ টুকের অবস্থা দেখো, সারাদিন আজকে চিরুনি ঠেকাইনি। সেই দুপুরবেলায় একবার চান করেছি, চান করে সামনেটা কোনো রকমে চুলটা আসছি একটু সিঁদুর পরেছিলাম ব্যাস, তারপরে আর চিরুনি ঠেকাইনি। তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।